সকলে কেমন আছেন? আশা করি মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে bhadra Purnima. আর ভাদ্র মাসের এই পূর্ণিমা তিথিতে রয়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, bhadra Purnima দুটি নিয়েই আমরা আলোচনা করব। জয় মা কালী, জয় শিব শম্ভু। আজকের রাতটি একটি বিশেষ রাত, ভাদ্র মাসের পূর্ণিমা, আর এর সাথে যুক্ত হয়েছে মহাজাগতিক এক বিরল ঘটনা, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যাকে আমরা red moon বা রক্তচন্দ্রও বলি। আজকের লাইভে আমরা আলোচনা করব এই রাতের ধর্মীয় তাৎপর্য, আধ্যাত্মিক দিক এবং বিজ্ঞানের আলোকে এর বিশ্লেষণ করব। চলুন শুরু করা যাক। জয় মা কালী। পূর্ণিমার ধর্মীয় তাৎপর্য। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথি অত্যন্ত শুভ। ভাদ্র মাসের পূর্ণিমাকে বিশেষভাবে ঋষি পঞ্চমী ও অন্নপূর্ণা পূর্ণিমা হিসেবেও মনে করা হয়। এই দিন ভগবান শ্রীবিষ্ণু, মহাশক্তি ও চন্দ্রদেব এর পূজা বিশেষ ফলপ্রদ। শাস্ত্রমতে পূর্ণিমার চাঁদ মানসিক শান্তি ও চেতনার জাগরণের প্রতীক। ভক্তরা আজকের দিন উপবাস, দান ও জপ তপ করলে পুণ্যফল বহুগুণ বৃদ্ধি পায়। চন্দ্রগ্রহণের ধর্মীয় ব্যাখ্যা। পুরাণে বলা হয়েছে, সমুদ্র মন্থনের সময় রাহু কেতু চন্দ্র সূর্যকে গ্রাস করে, এ থেকেই গ্রহণের সূত্রপাত। চন্দ্রগ্রহণকে সাধারণত অশুভ সময় হিসেবে দেখা হয়। এজন্য গৃহস্থরা এই সময় ভোজন, পূজা পাঠ, শয়ন এড়িয়ে চলেন। তবে আধ্যাত্মিক সাধনার জন্য এটি একটি অত্যন্ত শক্তিশালী সময়। গ্রহণকালে জপ, ধ্যান, স্তোত্র পাঠ করলে তার ফল হাজার গুণ বৃদ্ধি পায়। আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি থেকে চন্দ্র মানে মন, গ্রহণ মানে মনের অন্ধকার। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হল আমাদের অন্তরের ভ্রম, মোহ, অজ্ঞানতার উপর রাহুর ছায়া। যখন গ্রহণ কেটে যায় তখন আবার আলোকিত হয় চন্দ্র। এটি জীবনের শিক্ষা দেয়, অন্ধকার চিরস্থায়ী নয়, আলোক ফিরে আসবেই। যোগ ও তন্ত্রশাস্ত্রে বলা হয়, এই সময় কুণ্ডলিনী শক্তির জাগরণ, ধ্যান ও মন্ত্রজপ সর্বাধিক কার্যকর। বৈজ্ঞানিক ব্যাখ্যা: চন্দ্রগ্রহণ ঘটে যখন পৃথিবী সূর্য ও চন্দ্রের মাঝখানে এসে সূর্যের আলোকে চাঁদের উপর পড়তে বাধা দেয়। পূর্ণগ্রাস অবস্থায় চাঁদ লালচে রং ধারণ করে, যাকে বলা হয় red moon বা ব্লাড মুন। এই লাল রঙের কারণ হলো পৃথিবীর বায়ুমণ্ডল, পৃথিবীর বায়ু সূর্যের আলো ছেকে লাল আলোকে চাঁদের দিকে প্রতিফলিত করে, তাই চাঁদ রক্তিম হয়। বিজ্ঞানের দৃষ্টিতে এটি একটি সুন্দর মহাজাগতিক দৃশ্য, যা খুবই বিরল এবং গুরুত্বপূর্ণ গবেষণার বিষয়। চন্দ্রগ্রহণের সময় চন্দ্রগ্রহণ দর্শনের পর গঙ্গা স্নান ও ধ্যান দান সনাতন শাস্ত্রমতে বিধান রয়েছে। এতে কোটি জন্মের পাপ মোচন হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে চন্দ্রগ্রহণ আচার অনুষ্ঠান, গ্রহণকালে কি করবেন? জপ করুন নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। এছাড়াও আপনি জপ করতে পারেন দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা। এছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। ধারণা করা হয় সনাতন শাস্ত্রমতে চন্দ্রগ্রহণের সময় সহস্রাধিকবার যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা হয়ে থাকে তাহলে শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি পায়, রোগ মুক্তি হয় ও জীবের কল্যাণ হয়। ধ্যান করুন। চন্দ্রগ্রহণ চলাকালীন ভগবান শ্রীবিষ্ণুর ধ্যান করতে পারেন। স্তব পাঠ করুন। ভগবান শিবের স্তব পাঠ করতে পারেন। বিষ্ণু স্তব, দেবী স্তব, গুরু মন্ত্র জপ করলে বিশেষ ফল প্রাপ্তি ঘটে। দান ও ব্রত পালনের অশেষ পুণ্য। এই চন্দ্রগ্রহণ চলাকালীন গৃহশুদ্ধি করা উচিত। কি করবেন না? ভোজন। গ্রহণ চলাকালীন ভোজন করা উচিত নয়। ঘুম আসাও উচিত নয়। শারীরিক সম্পর্ক করাও উচিত নয়। বিশেষ করে গর্ভবতী নারীদের বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ চলাকালীন বিশেষ করে গর্ভবতী নারীদের সতর্ক থাকাটাই উচিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। শুভ সকাল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ওং নমঃ ব্রহ্মণা দেবায় ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষংস সর্বপাপ হর হরি। নমঃ কমলনেত্রায় হরে অশেষ ক্লেশ নাশয় লক্ষ্মীকান্ত নমস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা কালী। সকলে ভালো থাকবেন। আগামী পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে রাবণের বিশেষ জ্ঞান নিয়ে। হ্যাঁ, রামায়ণে বর্ণিত রাক্ষসরাজ রাবণ, তিনি ছিলেন দশানন, অর্থাৎ তিনি দশম শাস্ত্রের অধিকারী ছিলেন। তিনি ছিলেন দিব্যজ্ঞানী, মহাপরাক্রমশালী এবং কঠোর তপস্বী। তার দেওয়া বিশেষ জ্ঞান নিয়ে আমরা আগামী আমরা আগামী আলোচনা শুরু করব। আগামী পর্বের জন্য সকলকে নিমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী, জয় শ্রীরাম।